আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু কথা বলবো কৃষকদের বিষয় নিয়ে। কথাটা অনেক কষ্টে বলতে হচ্ছে, কারণ বিষয়টা হচ্ছিল বাংলাদেশে কৃষকদের কোনো মূল্যায়ন নেই। কৃষকরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে ফসল ফলায়। সেই তুলনা অনুযায়ী বাংলাদেশে কৃষকদের কোনো প্রকার কোনো মূল্যায়ন দেওয়া হয় না। তা যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমাদের এইখানে মরিচের বাজার চলতেছে 700, 800, 1000, 1200 টাকা মন, এক মন। এই মরিচ একটা পাখিতে মরিচ কৃষকের যে প্রকার পরিশ্রম করা হয়, যে প্রকার টাকা খরচ হয়, এক পাইবতি সর্বনিম্নে 30 থেকে 60 হাজার টাকা পর্যন্ত খরচ হয়, 30 থেকে 60 হাজার টাকা পর্যন্ত খরচ হয় শুরু থেকে, নগদ টাকা সর্বনিম্নে আর কি। সেই তুলনা অনুযায়ী বাংলাদেশে যেমন গতবার এটা ছিল 2024 সালে আর 2023 সালে যে মরিচের বাজারটা ছিল খুব আগুনে বাজার, কারণ রোদের প্রচণ্ড হিট ছিল, যার কারণে মানুষ ফসল খুব একটা অতিরিক্ত খরচ করছে, সে আন্দাজে মরিচ খুব একটা ভালো ধরে নাই। এক পাইবিতে 5 কেজি, 7 কেজি, 2 কেজি এরকম করে মরিচ ধরছে, যার কারণে মরিচের দাম এত ছিল, অনেকটাই বাজার বাড়তি ছিল, 15,000, 16,000, 18,000, 20,000 টাকা মন ছিল, যেটা আর কি আমরা বিক্রি করছি। 5 পাইবই ভরে খুঁটিয়ে দেখা গেছে যে 10 কেজি হয়েছে, 20 কেজি হয়েছে এরকম। কিন্তু এই বাজারের ভিতরেই গত ট্রামে, তার আগের ট্রামে যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কাজ করলো, সেটা হচ্ছিল কৃষকদেরকে দমানো। কৃষকদেরকে দমানো হলো কিভাবে? যদি কৃষকের কোনো একটা মাল দাম বৃদ্ধি হয়, যেমন আমাদের মরিচ ডাঙ্গা অঞ্চলে যে সমস্ত জায়গায় মানুষ মরিচ লাগায়, এই মরিচের যখন বতর আসে, বতর সময় যদি দাম বৃদ্ধি হয়, তাহলে সরকার করে কি, ম্যাজিস্ট্রেট নামা দেয় সরাসরি পয়েন্টে বা বাজার পয়েন্টে, বাজার তদারকি করার জন্য এবং ভোক্তা অধিকারদেরকে নামিয়ে দেয়।
তখন মরিচের বাজার এমন পর্যায়ে আগুন হয়, যার কারণে মরিচের বাজারে সিন্ডিকেট করে যারা সাধারণ গ্রাহকের কাছ থেকে কিনে নেয়, দেখা গেছে যে 10,000 টাকা মন, তারা 15,000 16,000 টাকা মন বিক্রি করে, বা 20,000 টাকা মন, 30,000 টাকা মন, মানে দুর্নীতি করে, যার কারণে সরকার এরকম ধরনের পদক্ষেপ নেয়। কিন্তু ওই পদক্ষেপ নেওয়ার জন্য সাধারণ যে কৃষকরা মূলত 100% সেই মূল্যটা, ন্যায্য মূল্যটা পায় না। এই হিসাব অনুযায়ী কৃষক ক্ষতিগ্রস্ত হয়। তা যাই হোক, আমি 2023-24-এর এটা বাদ দিলাম। এখন 2025 সালের যে মরিচের বাজার, এটা হচ্ছিল 500, 700, 1000, 1200 টাকার উপরে মরিচের বাজার হয় না। সর্বোচ্চ হঠাৎ দু একদিন 1500-1600 টাকা হঠাৎ, তাছাড়া হয় না। বিশেষ করে হচ্ছিল 1000, 1200, 500, 700 এরকম। এক পন মরিচ ছিঁড়া টাকা দেওয়া লাগে 400 টাকা। আমাদের এখান থেকে যে বাজার আমার মরিচ নেই, এখানে ভাড়া দেওয়া লাগে মন প্রতি 40 থেকে 50 টাকা মন প্রতি ভাড়া দেওয়া লাগে। তাহলে 400-500 টাকা মন, 500-700 টাকা মন বিক্রি করে কিছুই থাকে না। আমি যেই মরিচ ক্ষেতটার ভিডিওটা দেখাইতেছি, এইটা এখানে 25 শতাংশ কি 23 শতাংশ জমি আছে। এখানে আমার 39,373 টাকা খরচ হয়ে গেছে অটোমেটিক। তার ভিতরে আমি একবার মাত্র মরিচ ছিঁড়ছি, প্রথম মরিচ ছিঁড়ায় আমি 76 কেজি মরিচ ছিঁড়ছি, আমি 1826 টাকা দাম পাইছি 76 কেজি মরিচি। 1050 টাকা মন এসে বিক্রি করছিলাম। এখন তাহলে কৃষক কিভাবে বাঁচবে, কিভাবে বেঁচে থাকবে? কৃষকের দিক যদি সরকার যদি না দেখে, না বোঝে, যদি কৃষি যে সমস্ত অফিসাররা আছে এরা যদি এগুলা সরকার পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে বা সরকার পর্যায়ে যদি না করে, বিশ্লেষণ করে, তাহলে কৃষকের তো এখানে কোনো মূল্যায়নই থাকে না। এখন বিষয়টা হচ্ছিল, সরকার যেমন দাম, কৃষকের জিনিস দাম বাড়লে ম্যাজিস্ট্রেট নামায়, আর দাম কমলে পারে তখন তো কোনো ম্যাজিস্ট্রেট নামায় না। তখন তো কোনো সরকার বলে না যে কৃষকের দাম একবার পানির দামে বিক্রি হতেছে, এখন ম্যাজিস্ট্রেট নামা দেয়, দাম কমে কেনা যাবে না। এরকম তো আইন বাংলাদেশে নাই। তাহলে কৃষকের দাম বৃদ্ধি হলেই ম্যাজিস্ট্রেট নামে, তাছাড়া ম্যাজিস্ট্রেট নামে না। তাহলে যে কৃষক যে ক্ষতি মুখে পড়তেছে, তাহলে সরকার এটার কোনো ভূমিকা নিতেছে না। তাই সেটার উপর ভিত্তি করে আমি যে ভিডিওটা তৈরি করছি, এটা মনোযোগ সহকারে সবাই দেখবেন এবং বিশ্লেষণ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছিল যে দেশের কৃষক বাঁচলে মানুষ বাঁচবে, কৃষক যদি না বাঁচে মানুষ বাঁচে না। কৃষকের উপর ভিত্তি করেই দেশের খাদ্যদ্রব্য জিনিস সৃষ্টি হয় বা কৃষকের হাত দিয়েই এগুলা তৈরি হয় আল্লাহর রহমতে।
তা এখন বিষয়টা আপনারা বিশ্লেষণ করে দেখবেন। আর আমি যে চ্যানেলটা খুলছি, এই চ্যানেলটাতে দয়া করে অনুগ্রহ করে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। এবং আমি যে কথাগুলো বলেছি এগুলো কোনো যুক্তি সংঘর্ষ কথা বলছি কি না সে বিষয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর সবচেয়ে বড় দুঃখ লাগে যে বাংলাদেশের কৃষকদের কোনো প্রকার কোনো মূল্যায়ন দেশের মাধ্যমে কোনো সরকারের মাধ্যমে নেই। সরকার, প্রত্যেকটা সরকারই বলে কৃষকদের পাশে থাকবো, কৃষকদের প্রতি আমরা অনেক প্রকার অগ্রসর হব বা এটা করবো সেটা করবো। আসলে মূল্যের বেলায় কোনোটাই পাওয়া যায় না, মূল্যের বেলায় কোনোটাই পাওয়া যায় না। কৃষক ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্তই, য নম্বরে ক্ষতিগ্রস্তই। যেমন আমার এই ভুঁইতে আমি 39,373 টাকা খরচ করছি, মাত্র বেশি কেবল 1,800 টাকা, 1,826 টাকা। এটা তো আমার তোলার খরচ আর আমার কিশ্চিন খরচও হয় নাই। তাহলে আমি যে এগুলো খরচ করলাম এগুলো আমি তুলব কবে? সেজন্য আর কি আপনাদের কাছে অনুগ্রহ করে এ করতেছি যে সবাই সরকারের কাছে আবেদন জানান যাতে কৃষকদের দিক একটু সরকার দেখে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর শেষে একটা কথা বলতেছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, এই চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।